এটা এমন একটা বক্স যা তোমাকে হেল্প করবে তোমার মেডিকেলে ভর্তির স্বপ্ন পূরণে। চলো দেখে নেই এই বক্সে কি আছে। তো ওই বক্সে ছিল মেডিকেল ভর্তি পরীক্ষা প্রিপারেশন নেওয়ার জন্য এতগুলা বই। চলো আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বই সম্পর্কে জেনে নিই। প্রথমেই কথা বলে নিই আমাদের প্রিমিয়াম কোশ্চেন ব্যাংক নিয়ে, যাকে আমরা নাম দিয়েছি হোয়াইট কোট ভল্ট। এই ভল্টে আছে তো মেডিকেল ভর্তি পরীক্ষার সকল কিছুর প্রশ্ন। এই বইটাকে আমরা সাজিয়েছি লাস্ট পনেরো বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে। আর ওয়েট, এখানে কিন্তু A F M C arm force medical college সেটার ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু আছে। তোমরা বইটা যখন খুলবে শুরুতেই দেখবে কারা কারা ছিল এই বই রচনার পেছনে। এবং আমরা একটা কাজ করেছি, আমরা যখন একটা নতুন বই পাই তখন বুঝতে পারি না অ্যাকচুয়ালি বইটা কীভাবে পড়া উচিত। তো আমরা চেষ্টা করেছি একটা ম্যানুয়াল দিয়ে দেওয়ার জন্য যে এই বইটা তুমি কীভাবে পড়বে, কখন পড়বে এবং কীভাবে পড়লে তুমি এখান থেকে ম্যাক্সিমাম সংখ্যক কমন পাবে। তারপর তুমি যাবে ইন্ডেক্স, এবং আমরা বইটা সাজিয়েছি পেপার ওয়াইজ, টপিক ওয়াইজ, কী কী প্রশ্ন এসেছে বিগত পনেরো বছর মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা, ইনফ্যাক্ট কিছু কিছু ক্ষেত্রে এএফএমসি ভর্তি পরীক্ষায়। এবং তুমি যদি ভেতরে দেখো, আমরা টপিক ওয়াইজ প্রশ্নগুলো সাজিয়েছি। প্রশ্নগুলো দেওয়ার পর কত সালে এসেছে, কোথায় এসেছে সেটা মার্ক করে দিয়েছি, তারপর সঠিক উত্তর। এবং আমরা কোশ্চেন যখন সলভ করব তখন এমসিকিউ যে অপশনগুলো আছে সেই অপশনগুলো দেখে সলভ করব। এতে কি হয়, হুবহু প্রশ্ন না আসলেও সেই অপশনগুলো সলভ করার মাধ্যমে টপিক কিন্তু আমরা কমন ফেলতে পারি। তাই যাতে পর্যাপ্ত পরিমাণে ব্যাখ্যা সহ তুমি আলটিমেটলি অপশন অ্যানালাইসিস করতে পারো, সেই জন্য প্রত্যেকটা প্রশ্নের শেষে দেওয়া আছে ব্যাখ্যা, এবং সেই ব্যাখ্যাগুলো পড়লে এই প্রশ্নের সাথে সম্পর্কিত অন্যান্য প্রশ্ন যেগুলো আসতে পারে সেগুলো তুমি আনসার করতে পারবা। ঠিক আছে, দেখো সবগুলো প্রশ্নের শেষে পর্যাপ্ত এবং প্রাসঙ্গিক ব্যাখ্যা দেওয়া আছে। এবং এই বইয়ের বিশেষত্ব হচ্ছে তুমি পেপার ওয়াইজ, টপিক ওয়াইজ, সাল সহ, ব্যাখ্যা সহ, নির্ভুল উত্তর সহ একটা প্রশ্ন ব্যাংক পাচ্ছ। এবং শুধু তাই নয়, তুমি প্রশ্ন ব্যাংক সলভ করার পর বিগত বছরের প্রশ্ন থেকে যদি মডেল টেস্ট দেওয়া হয় তুমি কেমন করতে পারবা, তাই আমরা প্রত্যেকটা ভর্তি পরীক্ষার প্রশ্নকে মডেল টেস্ট ফরম্যাটে দিয়েছি। এই যে মডেল টেস্ট ওয়ান, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ সালের আলোকে তৈরি করা হয়েছে। অর্থাৎ তুমি যখন চাও যে আলটিমেটলি দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নে আমি কেমন মার্কস পাবো, সেটা কিন্তু তুমি এখান থেকে ভর্তি পরীক্ষার মতো স্টাইলে পরীক্ষা দিয়ে বুঝে নিতে পারবা। একদম আনসার দেওয়া নাই, তোমার একদম লাস্টে আনসার দেওয়া আছে, সবার শেষে আনসারটা দেওয়া আছে। অর্থাৎ তোমার এইভাবে এইভাবে উত্তর ঢেকে উত্তর করার কোনো প্রবলেম নেই, তুমি ইজিলি মডেল টেস্ট আকারে পরীক্ষাটা দিতে পারবে। তারপর তুমি চেক করতে পারবে তুমি কেমন পেয়েছো, কতটা ভুল করেছো, কোনটা ভুল না করা উচিত ছিল। সো আমার মতে এই কোশ্চেন ব্যাংকটা তোমাকে ওভারঅল একটা আইডিয়া দিবে কী ধরনের প্রশ্ন আসে, তারপর তুমি এই আলোকে তোমার পড়াশোনাটাকে গুছিয়ে নিতে পারবে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, এই প্রশ্ন ব্যাংকটা বাজারে যতগুলো প্রশ্ন ব্যাংক আছে তার মধ্যে অন্যতম সেরা প্রশ্ন ব্যাংক। এবং এই প্রশ্ন ব্যাংক কেউ যদি ভালো করে পড়ে, ভর্তি পরীক্ষার মধ্যে forty to fifty percent common এইখান থেকে চলে আসবে। বাট ভালো করে পড়ার অর্থ হচ্ছে আমাদের ম্যানুয়াল ওয়াইজ, আমাদের গাইডলাইন ওয়াইজ, টপিক বিশ্লেষণ সহ, ব্যাখ্যা বিশ্লেষণ সহ পড়তে হবে। আরেকটি স্পেশাল বই অনুশীলনী প্লাস, চলো এই বইটি সম্পর্কে জেনে নিই। এই বইটি এমন একটি বই যেখান থেকে বিগত পাঁচ বছর মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে। এখানে কি আছে? এখানে আছে subject wise biology, physics, chemistry, বিভিন্ন রাইটারের তাদের টপিকের পেছনে, অর্থাৎ একটা চ্যাপ্টার শেষ হওয়ার পর যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেইগুলোর ব্যাখ্যা সহ উত্তর। এবং একটা স্পেশালিটি হচ্ছে, তুমি যদি এই বইটার দিকে তাকাও, এই বই আমরা চেষ্টা করেছি যত এক্সট্রা রাইটার আছে, যেমন আমরা বোটানির ক্ষেত্রে পড়ি আবুল হাসান স্যার, আবুল হাসান স্যার ছাড়াও আলিম স্যারের বই থেকে প্রশ্ন আসে, আজিবুর রহমান স্যারের বই থেকে প্রশ্ন আসে। জুলজির ক্ষেত্রে আমরা মেইনলি পড়ি গাজী আজমল স্যার, এছাড়াও গাজী আজমল স্যারের পর থেকেও Alim sir, then Majeda madam, then Parvin madam, ওদের বই থেকেও প্রশ্ন আসে। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার হতে পারে, হাজারি স্যারের পর কবির স্যার, ফিজিক্সের ক্ষেত্রে আমির হোসেন স্যার এবং ইসাক স্যার, তারপর শাহজাহান তপন স্যার, এই বইগুলো থেকে অনেক প্রশ্ন হয়। অর্থাৎ একটা চ্যাপ্টার শেষে এই বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেইগুলো থেকে মোটামুটি লাস্ট ফাইভ ইয়ার সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্ন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে কমন এসেছে। এখন তোমার পক্ষে তো সবগুলো বই কেনা সম্ভব না, তাই আমরা যেটা করেছি, তুমি যদি এই বইটা খোলো তাহলে দেখবা যে প্রত্যেকটা পেপার ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, ইনফ্যাক্ট প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা প্রত্যেকটা টপিকের বিভিন্ন রাইটারের অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেগুলো উল্লেখ করে দিয়েছি। যেমন দেখো, এই প্রশ্নটা আজিবুর রহমান স্যারের অনুশীলনী থেকে নেওয়া, এই প্রশ্নটা আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন থেকে নেওয়া, এই প্রশ্নটা মাজেদা ম্যাডাম থেকে নেওয়া। এইভাবে বিভিন্ন রাইটার থেকে ইম্পর্টেন্ট অনুশীলনী প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ ভাগ করেছি। আরেকটা কাজ করেছি যে তুমি একটা চ্যাপ্টার পড়ার পর ওই চ্যাপ্টারের অনুশীলনী প্রশ্ন কেমন পারো সেটা যাতে ব্যাখ্যা করতে পারো, নিজেকে বোঝাইতে পারো, সেই জন্য আমরা এই টোটাল বইটা সাজিয়েছি মডেল টেস্ট প্যাটার্নে। অর্থাৎ সেম তোমার আনসার ঢেকে ঢেকে প্র্যাকটিস করার কোনো প্রবলেম থাকলো না। তুমি ওয়ান বাই ওয়ান কোয়েশ্চেন পড়ে যাবে, আনসার করবে, তারপর নিচে আনসার দেওয়া আছে, আনসারগুলো মিলিয়ে দেখবে তুমি কতটা পারছো। অর্থাৎ তুমি একটা বইয়ে সকল রাইটারের অনুশীলনী প্রশ্ন পাচ্ছ যেগুলা ভর্তি পরীক্ষা আসার মতো। তুমি একটা চ্যাপ্টার পড়ার পর অনুশীলনী প্রশ্নগুলো পারছো নাকি পারছো না সেটা দেখার জন্য প্র্যাকটিস করতে পারছো, তারপর তোমার প্র্যাকটিসটা কতটা সফল হলো, তুমি কতটুকু পেরেছো সেটা মডেল টেস্টের উত্তর মেলানোর মতো মিলাই ফেলতে পারতেছো। ইনফ্যাক্ট তুমি কিন্তু নাম্বারিংও করতে পারবে যে এতগুলো ভুল করেছে, এতগুলো সঠিক হয়েছে। এই যে বায়োলজি, তারপর একইভাবে বায়োলজি দ্বিতীয় পত্র, একইভাবে কেমিস্ট্রি, ফিজিক্স, সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। আবার আমরা গাণিতিক সমস্যাগুলো যেগুলো রেলিভেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে সেই ধরনের গাণিতিক সমস্যায় দিয়েছি। জটিল গাণিতিক সমস্যা আমরা অ্যাভয়েড করেছি যাতে তোমরা প্যানিক না করো। সো এই বইটা যে পড়বে আলটিমেটলি তার অনুশীলনী প্রশ্ন তেমন কোনো ঝামেলা থাকবে না। আবার এই বই সুন্দর করে আমাদের গাইডলাইন সহ ব্যাখ্যা আকারে যদি পড়া হয় তাহলে দেখা যাবে এই বই থেকে মোটামুটি তোমার এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন চলে আসছে। সো এই বইটা আমি বলবো একটা ট্রাম্প কার্ড, মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করতে হলে অনুশীলনী প্লাস বই ব্যাখ্যা সহকারে পড়ার কোনো বিকল্প নেই। তো সবাই বইটা অবশ্যই অবশ্যই পড়বে। থার্ড বুক মেডিহ্যাক্স স্পিডএক্স, একটা স্পেশাল বুক। এই বইতে কি আছে? এই বইতে আছে তোমার জটিল জটিল ইনফরমেশন, জটিল জটিল বৈশিষ্ট্য, জটিল জটিল উদাহরণ, সেগুলো মনে রাখার জন্য ছড়া বা নেমোনিক, সেটা বাংলা ছড়া হোক, ইংলিশ রাইম হোক, বাংলা নেমোনিক হোক, ইংলিশ নেমোনিক হোক। এই বইটা আমরা সাজিয়েছি এখানে biology, physics, chemistry, general knowledge জানার বিভিন্ন শর্টকাট, ইংলিশের বিভিন্ন রুলসের শর্টকাট, সব কিছু একটা বইয়ে আছে। অর্থাৎ নাছোড়বান্দা টাইপ ইনফরমেশন মনে রাখার জন্য, নাছোড়বান্দা টাইপ রুলস মনে রাখার জন্য তুমি এই বইটা অবশ্যই অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নিই বইয়ের ভেতরে কি আছে। শুরুতেই এই যে বায়োলজি, দেখো চ্যাপ্টার কোষ রসায়ন, এই রসায়নের গ্লুকোজ ফ্রুক্টোজের বিশেষ নাম, গ্লুকোজ ফ্রুক্টোজের অনেকগুলো নাম আছে, সেগুলো কিন্তু আমরা সহজেই ছড়া আকারে মনে রাখতে পারি। অর্থাৎ তুমি বইটা পড়বে, বইটা পড়ার পর যে ইনফরমেশনগুলো মনে থাকছে না কনসেপ্ট ক্লিয়ার করার পর, সেইগুলো তোমার কনসেপ্ট এবং ছড়া একত্রে মিলিয়ে তুমি এই বইটার হেল্প নিয়ে শেষ করে ফেলতে পারবে এবং তোমার মেমোরিতে সেই ইনফরমেশনগুলো বেশি বেশি দিন থাকবে ইনশাল্লাহ। বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে। ইনফ্যাক্ট স্পেশালিটি হচ্ছে এই দেখো ইংলিশ, ইংলিশে অনেক রুলস আছে যেগুলো আমাদের মনে থাকে না। অনেক ক্ষেত্রে subject verb agreement, right forms of verb, সেগুলো রুলস মনে থাকে না। ক্লজ কোনটা কেমনে চিনবো শর্টকাট, ঠিক আছে, পার্টস অফ স্পিচ কোনটা কেমনে চিনবো শর্টকাটলি, সেগুলো মনে থাকে না। বাট এই বইয়ে আমরা সকল শর্টকাটগুলো দেওয়ার চেষ্টা করেছি। শুধুমাত্র কি ইংলিশ না, তুমি দেখবে বইয়ের লাস্টে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কীভাবে ছড়া আকারে বা কোড আকারে, নেমোনিক আকারে বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশন তুমি মনে রাখতে পারো, সেগুলো আমরা দিয়ে দিয়েছি। অর্থাৎ এই একটা বই তোমাকে হেল্প করবে কনসেপ্টের পাশাপাশি সহজে কঠিন ইনফরমেশনগুলো মনে রাখার জন্য। সো এই বইটা তোমাদের একটা গেম চেঞ্জার হবে বলে আমি মনে করি। সবাই এই বইটার দিকে ফোকাস করবা। মেইন বুক, অনুশীলনী প্লাস, কোশ্চেন ব্যাংক, এর পাশাপাশি এই বই মেডিহ্যাক্স, স্পিড হ্যাক্স, এটা তোমার পড়াশোনার গতি এবং পড়াশোনার ইফেক্টিভিটি অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে। তারপর চলে আসে আমাদের নেক্সট প্রিমিয়াম কন্টেন্ট নিয়ে, সেটা হচ্ছে মেডিমাস্টার সিরিজ। এটা এমন একটা কনসেপ্ট বুক যেটা তোমাকে হেল্প করবে ক্লাস এবং টেক্সট বুকের পাশাপাশি এই বইটাকে পড়ে সমস্ত কনসেপ্ট, সমস্ত কিছু আয়ত্ত নিয়ে আসার। আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য পেপার ওয়াইজ, কিছু ক্ষেত্রে সাবজেক্ট ওয়াইজ মাস্টার বুক বানিয়েছি। শুরুতেই দেখো মেডিমাস্টার the biology blueprint, এই বইগুলো কীভাবে সাজানো আছে। সেম বইয়ের পেছনে যারা কাজ করেছেন তাদের আমরা সম্বোধন করেছি, বইটা কীভাবে পড়া উচিত, কখন তুমি পড়বা সেটা নিয়ে আলোচনা করেছি। তারপর আমাদের তো ভুল হতেই পারে, টাইপিং মিস্টেক হতেই পারে, সেই ক্ষেত্রে তোমার চোখে যদি ভুল ধরা পড়ে টেক্সট বইয়ের সাথে রেলেভেন্ট, তুমি অবশ্যই সেটা আমাদের জানাবা এবং সেই অনুযায়ী আমরা অ্যাড্রেসও দিয়ে দিয়েছি, সেখানে জানাইতে পারো আমাদের। শিখর ফিচারগুলো বলা আছে, সবগুলো তোমরা দেখবে। বাট এই বইটা আমরা সাজিয়েছি কীভাবে আমি তোমাদের বলি। ধরো আমরা কোর্সের গঠন ক্লাস করলাম, টেক্সট বই পড়লাম, তারপর যেটা করব ক্লাসের সাথে মিলিয়ে অন্যান্য রাইটারের যে এক্সট্রা ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা যেগুলো ক্লাসে বলে দেই সেগুলো তোমার এই বইয়ে তুমি পেয়ে যাবা। আবার যে মেইন বই ধরে পড়ি, অর্থাৎ ধরো বোটানির ক্ষেত্রে আবুল হাসান স্যার, তার যে ইনফরমেশনগুলো আছে সেগুলোও কিন্তু ছোট করে টেকনিক ওয়াইজ, স্ট্র্যাটেজি ওয়াইজ এখানে সাজানো আছে। তারপর ধরো এই টপিকের আজমল স্যার থেকে বা আজিবুর রহমান স্যার থেকে একটা জিনিস ইনফরমেশন আছে যেটা ইম্পর্টেন্ট, সেটা তোমাকে এখানে সুন্দর করে বলে দেওয়া আছে। যেমন দেখো তথ্যসূত্র আজিবুর রহমান স্যার, তথ্যসূত্র হাসান স্যার ও আজমল স্যার। ঠিক একইভাবে তুমি যদি অন্য কোনো চ্যাপ্টারে চলে যাও, সেম দেখো এই ইনফরমেশনটা ছিল না আবুল হাসান স্যার বইয়ে, বাট এটা ইম্পর্টেন্ট, ভর্তি পরীক্ষা আসতে পারে, এটা আমরা দিয়ে দিয়েছি কোত্থেকে, আজিবুর রহমান স্যার থেকে। অর্থাৎ এই বইটা chapter wise, topic wise, concept, কনসেপ্টের সাথে সাথে অন্যান্য রাইটারের এক্সট্রা ইনফরমেশন, একটা বইয়ের কনসেপ্টগুলো টেবিল আকারে দেওয়া বা শর্টকাটলি দেওয়া, পাশাপাশি ইম্পর্টেন্ট মার্ক মার্ক করে দেওয়া, যে অনিয়ন্ত্রিত মাইটোসিস থ্রি স্টার পয়েন্ট, যেগুলো ইম্পর্টেন্ট, সেল সাইকেল ইম্পর্টেন্ট, এভাবে মার্ক করে দিয়েছি। এবং বইটা পড়ার পর কনসেপ্ট কতটুকু ক্লিয়ার হয়েছে সেটা দেখার জন্য কয়েকটা এমসিকিউ কিন্তু দেওয়া আছে। তারপর আরেকটা স্পেশাল ফিচার, সেটা হচ্ছে একটা চ্যাপ্টার পড়ার পর Shikho স্পেশাল ইনফরমেশন হিসেবে ওই চ্যাপ্টারের যত কিছু আসতে পারে এমসিকিউ এর জন্য সেইগুলা কিন্তু আমরা এক লাইনে করে দিয়ে দিয়েছি, অর্থাৎ যাতে একটা চ্যাপ্টারের সমস্ত ইনফরমেশন তুমি কয়েকটা পেজে পেয়ে যাও। অর্থাৎ তুমি যখন ক্লাস করবা, ক্লাস করার পর মেইন বই পড়বা, মেইন বইয়ের পাশাপাশি এই বইটা তোমাকে হেল্প করবে এক্সট্রা রাইটার ইনফরমেশন জানতে এবং তোমার কনসেপ্টগুলোকে আরও সুন্দর করে গুছিয়ে নিতে। ঠিক একইভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে chemistry companion, Medimaster first paper, second paper, ফিজিক্সের ক্ষেত্রে physics first paper, physics playbook and second paper physics playbook, same topic wise concept, বিভিন্ন শর্টকাট এবং কিছু বিগত বছর প্রশ্ন দেওয়া আছে যে তুমি টপিক পড়তে পারো, শর্টকাট দেখে দেখো মেডিহ্যাক্সে শর্টকাট দেওয়া আছে, তুমি জিনিসটা আয়ত্ত করতে পারো। তারপরে এই যে এই থেকে যে প্রশ্নগুলো আসে তুমি যাতে সেইগুলো মোটামুটি পারো কি পারো না তার একটা জাজমেন্ট করে ফেলতে পারো। ঠিক একইভাবে আমরা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানের জন্য মেডিমাস্টার জিকে থ্রি সিক্সটি এই বইয়ে কিন্তু বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল দুইটা টপিকেরই জিকে সুন্দর করে লিপিবদ্ধ করা হয়েছে এবং সেম তুমি মানচিত্র অর্থাৎ বিভিন্ন ইমেজ আকারে বিভিন্ন ইনফরমেশন মনে রাখার চেষ্টা করতে পারবে। আবার একটা কনসেপ্ট বোঝার পর সেই কনসেপ্ট থেকে কী কী প্রশ্ন এসেছে বিগত বছর সেগুলো জানতে পারবে। অর্থাৎ একটা পরীক্ষার প্রিপারেশনের যা যা দরকার, কনসেপ্ট, এক্সট্রা ইনফরমেশন, এমসিকিউ সব কিছু এই বইয়ে আছে। ঠিক একইভাবে আমরা মেডিমাস্টার the English age সেরকম একটা বই বানিয়েছি, যেটার মধ্যে প্রত্যেকটা টপিকের কিছু কনসেপ্ট, কি কনসেপ্ট, কি কনসেপ্টের পর আসতে পারে এমন কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার্স এবং বিগত বছর বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দিয়ে দিয়েছি। অর্থাৎ একটা টপিক তুমি যদি ক্লাস টেক্সট বুক দেন এই বইটা পড়ো, তাহলে দেখবে তোমার সেই টপিকের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। সো এই বইটা বা এই সিরিজটা তোমাকে হেল্প করবে কনসেপ্টে মাস্টার হতে। ক্লাস করলাম, কোয়েশ্চেন ব্যাংক দেখলাম, অনুশীলনী প্লাস পড়লাম এবং কনসেপ্ট বুকের সাথে মিলিয়ে কনসেপ্টে মাস্টার হয়ে গেলাম। এখন চাই আরও প্র্যাকটিস করতে, কোত্থেকে করবো? এই জন্য নিয়ে এসেছি মেডি প্র্যাকটিস। এই মেডি প্র্যাকটিস সিরিজ থাকছে বায়োলজির জন্য, ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য, জিকে এবং ইংলিশের জন্য, যেখানে তুমি পাচ্ছ মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার মতো সম্ভাব্য সকল প্রশ্নগুলো নিয়ে chapter wise, topic wise, model test প্যাটার্নের প্র্যাকটিস বুক। যেমন দেখো মেডি প্র্যাকটিস ক্যামফ্লো কেমিস্ট্রির জন্য, এখানে আমরা কি করেছি, paper wise, chapter wise, topic wise, laboratory ব্যবহার বিধি, পোশাক, নিরাপদ গ্লাস, মাস্ক ও হ্যান্ড গ্লাভস, এই টপিক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে যে সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে সেই অনুযায়ী একটা মডেল টেস্ট প্যাটার্নে আমরা কয়েকটা প্রশ্ন দিয়েছি। দেখো সাথে সাথে উত্তর দেইনি, যাতে তুমি প্র্যাকটিস করতে পারো, যাচাই করতে পারো তুমি একটা কনসেপ্ট পড়ার পর কতটুকু পারছো। তারপর দাগানোর পর তুমি এক কাজ করলে, উত্তরটা মিলিয়ে নিলে তুমি কতটুকু পেরেছো তা তুমি জাজ করলে।
কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, দুইটা প্র্যাকটিস বুক আমরা একসাথে রেখেছি যাতে তোমাদের জন্য হ্যান্ডি হয়। এবং ট্রাস্ট মি, এই প্রশ্নগুলো সবগুলো প্রশ্নই কোনো না কোনো ভর্তি পরীক্ষায় আসার মতো। অর্থাৎ তুমি যখন বইটা পড়ার পর এই প্রশ্নগুলো পড়বে, এই প্রশ্নগুলো পড়ে একটা জাজমেন্ট করবে তুমি কতটা পারছো, এই জাজমেন্টে তুমি বিশ্বাস করো, তুমি বুঝতে পারবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি অ্যাকচুয়ালি কতটা ভালো করতে পারবা, যে ধরনের প্রশ্ন আসবে সেগুলো কতটা তুমি ফাইন্ড আউট করতে পারবা। তারপর চলে আসে মেডি প্র্যাকটিস বায়োবিট, যেখানে বায়োলজির পেপার ওয়াইজ, টপিক ওয়াইজ আমরা সেমভাবেই প্রশ্ন লিপিবদ্ধ করেছি। একটা টপিক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে এমন সবগুলো প্রশ্ন দিয়েছি যাতে তুমি প্র্যাকটিস করতে পারো। তারপর প্র্যাকটিস করা অংশ থেকে কতগুলো ভুল হয়েছে, কতগুলো সঠিক হয়েছে আনসারের সাথে মিলিয়ে নিতে পারো। আমরা ফোকাস করেছি তুমি যাতে মডেল টেস্ট প্যাটার্নে প্র্যাকটিসটা করতে পারো, তাই আমরা নিচে নিচে উত্তর দেইনি, উত্তরগুলো সবগুলো একসাথে বক্স করে দিয়েছি যাতে তুমি ইজিলি বক্সটা ঢেকে সুন্দর করে একটা পরীক্ষা প্যাটার্নে প্র্যাকটিস করে ফেলতে পারো। তারপর চলে আসো মেডি প্র্যাকটিস ফিজিক্স, ফিজিক্সের জন্য একটা পারফেক্ট প্র্যাকটিস বুক, যেখানে ফিজিক্স প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন হতে পারে টপিক ওয়াইজ আমরা লিপিবদ্ধ করেছি। এবং পাশাপাশি দেখবে মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে এমন ক্ষুদ্র ক্ষুদ্র ম্যাথেও কিন্তু আমরা দিয়েছি, যাতে তুমি বুঝতে পারো মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন ধরনের ম্যাথ আসে ফিজিক্স কেমিস্ট্রি থেকে, যেগুলো তুমি আনসার করতে পারবে বা তোমার আনসার করার চেষ্টা করা উচিত। শুধু কি বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি না, জিকে এবং ইংলিশের জন্য আছে মেডি প্র্যাকটিস ইংলিশ ওয়ার্ড ওয়ার্কস এবং মেডি প্র্যাকটিস জিকে ওয়েভ, যেখানে টপিক ওয়াইজ ইম্পর্টেন্ট প্রশ্নের মডেল টেস্ট প্যাটার্নে দেওয়া আছে। তুমি টপিক ওয়াইজ মডেল টেস্ট সিস্টেমে উত্তর করতে পারবে, তারপর মিলিয়ে নিতে পারবে। অর্থাৎ প্র্যাকটিস করার জন্য, বাসায় বসে প্র্যাকটিস করার জন্য পারফেক্ট বই হচ্ছে এটা, যেখানে তোমাকে আঙুল দিয়ে উত্তর বন্ধ করে প্র্যাকটিস করা লাগবে না, তুমি ইজিলি মডেল টেস্ট প্যাটার্নে প্র্যাকটিস করতে পারবা। আর এটা বিশ্বাস রাখতে পারো, এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবগুলো প্রশ্নই ভর্তি পরীক্ষায় আসার মতো। ইনফ্যাক্ট কিছু কিছু প্রশ্ন আমরা বিসিএস বা অন্যান্য ভার্সিটি থেকে নিয়ে এসেছি, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন হয়, কারণ বিসিএস এবং অন্যান্য ভার্সিটিতে আসা প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষা আসার জন্য। তাই আমি বলতে পারি এই প্র্যাকটিস বুকটা তুমি যখন ক্লাস মাস্টার বুক, অনুশীলনী প্লাস কোশ্চেন ব্যাংক, তারপর এটা পড়বে, তোমার অবশ্যই একটা সলিড প্রিপারেশন হবে। তুমি দেখবে ভর্তি পরীক্ষায় অনেক প্রশ্নই তোমার পরিচিত মনে হচ্ছে। চেকমেট, দাবার কথা বলছি না, চেকমেট সিরিজের কথা বলছি, আমাদের একটা game changing series Medifinals checkmate. চলো দেখি এখানে কি আছে। এখানে আছে তুমি যাতে বাসায় বসেই মেডিকেল ভর্তি পরীক্ষার প্যাটার্নে পরীক্ষা দিয়ে বুঝতে পারো মেডিকেল ভর্তি পরীক্ষায় আদৌ তুমি বাজিমাত করতে পারবে কিনা, তার একটা কমপ্লিট সলিউশন এবং কমপ্লিট অ্যানালাইসিস বুক। এখানে আমরা সাজিয়েছি তিরিশটি অর্থাৎ তিন হাজার প্রশ্নের মডেল টেস্ট দিয়ে, যেখানে আছে বায়োলজি পেপার ফাইনাল তিন set, paper one, zoology that means biology second paper, paper final তিন সেট, আছে কেমিস্ট্রি পেপার ফাইনাল, আছে ফিজিক্স পেপার ফাইনাল, তারপর বায়োলজি সাবজেক্ট ফাইনাল অর্থাৎ দুই পেপার মিলিয়ে, তারপর আছে কেমিস্ট্রি দুই পেপার মিলিয়ে মডেল টেস্ট, তারপর আছে ফিজিক্স দুই পেপার মিলিয়ে মডেল টেস্ট, তারপর আছে জেনারেল নলেজের উপর মডেল টেস্ট, ইংলিশের উপর মডেল টেস্ট, তারপর জেনারেল নলেজ এবং ইংলিশ মিলিয়ে একসাথে মডেল টেস্ট। আর যেহেতু যখন সব কিছু দেওয়া হয়ে যাবে, সব কিছুর উপরে সব কিছু মিলিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার প্রশ্ন আনসার করতে হবে, সেই মেডিকেল ভর্তি পরীক্ষা স্ট্যান্ডার্ডে একশো মার্কসের ফাইনাল মডেল টেস্ট। এবং এটা একটা স্পেশালিটি হচ্ছে, তুমি যদি বাসায় বসেই মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা ফিল পাও, তা আমরা এই প্রশ্নপত্রটাকে এমনভাবে সাজিয়েছি যে তুমি হুবহুব এই টাইপের একটা প্রশ্নপত্র মেডিকেল ভর্তি পরীক্ষায় পাবে, যেখানে প্রশ্নও থাকবে এবং আনসার করার জন্য ওএমআর শিটও থাকবে। সো তুমি বাসায় বসে পরীক্ষার প্রিপারেশান নেওয়ার জন্য এই বইয়ের বিকল্প আর অন্য কোনো বই পাবে না ইনশাআল্লাহ মডেল টেস্ট দেওয়ার জন্য। তাই যেটা করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা পেপার পড়ার পর অবশ্যই চেকমেট সিরিজ থেকে সুন্দর করে অনেস্টির সাথে ভর্তি পরীক্ষার মতো করে তোমাকে এখান থেকে এক্সাম দিতে হবে টাইম ধরে। আমরা কিন্তু টাইমও বলে দিয়েছি তোমার কতক্ষণের মধ্যে দেওয়া উচিত, ঠিক আছে? সো মডেল টেস্টটা দিবে, তারপর আমাদের উত্তর আছে সবার লাস্টে, তুমি মডেল টেস্ট থেকে কত পেয়েছো সেই উত্তরগুলো সুন্দর করে মিলিয়ে নিবে, যেগুলো ভুল হয়েছে সেগুলো কারেকশন করে নিবে। আর এইভাবে এটা কমপ্লিটলি প্র্যাকটিস করার মাধ্যমে তুমি করতে পারবে মেডিকেল ভর্তি পরীক্ষায় চেকমেট। তাহলে এই ছিল। ও হ্যাঁ, আরেকটা স্পেশাল গিফট আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে এটা। চলো দেখে নিই জিনিসটা কি। ওয়াও, বাংলাদেশের মানচিত্র। এটা কেন দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে সাধারণ জ্ঞানের মতো কিছু স্পেশাল ইনফরমেশন আছে, কোনটা উত্তরে, কোনটা দক্ষিণে, কোনটা সর্বপশ্চিমে, কোনটা সর্বপূর্বে, এই জিনিসগুলো তুমি যাতে জানতে পারো। ইনফ্যাক্ট শুধু তাই নয়, আমরা চেষ্টা করেছি বাংলাদেশের বর্ডারের আশেপাশে যে ইন্ডিয়ার বর্ডার আছে, কোন কোন রাজ্যগুলো আছে ইন্ডিয়ার, কোন রাজ্য উত্তরে আছে, কোন রাজ্য দক্ষিণে আছে, কোন রাষ্ট্র পশ্চিমে আছে, সবগুলো সুন্দর করে ব্যাখ্যা করার। কারণ আমি বিশ্বাস করি যখন একটা ম্যাপ ধরে ধরে আমি পড়বো তখন ইজিলি আমরা সেগুলো মনে রাখতে পারবো। যেমন বাংলাদেশ ইম্পর্টেন্ট, বঙ্গোপসাগর, সমুদ্রের সীমা, সেগুলো সম্পর্কে আমরা বলেছি। অর্থাৎ ম্যাপ দিয়ে তুমি আলটিমেটলি ভিজুয়ালাইজেশন করে সমস্ত ইনফরমেশন মনে রাখতে পারবা। দেখো, তারপর বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু, কোনটা উষ্ণতম, কোনটা শীতলতম, এগুলো সুন্দর করে আমরা লোকেট করে দিয়েছি যাতে তুমি পড়তে পারো, পড়ার সাথে সাথে ভিজুয়ালাইজেশন করতে পারো। আর পড়া এবং ভিজুয়ালাইজেশন যখন দুটো একসাথে হয় তখন আলটিমেটলি পড়াটা সহজে মনে থাকে। তাই বলতে পারো তোমার জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানের জার্নিটা সহজ করতেই আমাদের এই বিস্তর আয়োজন, যেটা তুমি বাসায় সুন্দর করে টাঙিয়ে রাখবে, তারপর তোমার যে নলেজটা গ্যাদার করেছো সাধারণ জ্ঞান থেকে সেটা এখানে লোকেট করে করে তুমি পড়বে। তো অবশ্যই এই সাধারণ জ্ঞানের মানচিত্র বা বাংলাদেশের মানচিত্র বাসায় কেমন লাগছে দেয়ালে সেটা আমাদের জানাবে। আর দেয়ালে টাঙিয়ে রাখলে হবে না, এটা কিন্তু অবশ্যই পড়তে হবে, এটা সম্পূর্ণ ফায়দা নিতে হবে। সো এই ছিল আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার যারা প্রিপারেশন নিবে অর্থাৎ মেডিকেল অ্যাসপিরেন্ট, তাদের জন্য এই বিশাল আয়োজন, সতেরোটা বই। এবং আরেকটা কিন্তু আছে, মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আগে কিন্তু আমরা তোমাদের ই বুক দিব, অর্থাৎ সকল সাম্প্রতিক ইনফরমেশনের সকল কিছু, যেটা সাধারণ জ্ঞানে হেল্পফুল হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার যে স্বপ্ন, সেই স্বপ্ন আস্তে আস্তে লালন করো। শুধু স্বপ্ন লালন করলেই হবে না, তোমার হার্ডওয়ার্ক দিয়ে স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার চেষ্টা করতে হবে। সো আসসালামু আলাইকুম, বাই।